Hey, this is me, Molly. Welcome or welcome back to my channel to the Pink Panda and good morning. ঘুম থেকে উঠেছিলাম 9টার সময়। তারপরে প্রচণ্ড দেখলাম মাথায় পেন হচ্ছে। কাল থেকে রাত্রেবেলা থেকে মাথায় হঠাৎ করে পেন হওয়া স্টার্ট হয়েছে আবার। এখন দুদিন চলবে আবার, যখনই বেশি গরম এরকম তখনই এরকম হয়। তো তারপরে উঠলাম ফাইনালি 10:40-এ, দেন কুলফিও তখনই উঠলো। দেন এই করে সকালটা স্টার্ট হলো। আজকে হলো Wednesday and it's 7th of May. তো সবাইকে হ্যাপি বার্থডে যাদের আজকে বার্থডে, খুব ভালো থেকো। দেন 10:40-এ ঘুম থেকে উঠেছি আমি। 10:40-এ উঠে উঠে দাঁত মানে মাজছি, ব্রাশ করছি। তো হঠাৎ করে দেখি কুলফি চেঁচিয়ে পাগল হয়ে গেল, দিয়ে ছুটে সদরের কাছে চলে গেল। আমি কে এলো? আর যে কুচিনা সার্ভিসিং করতে ছেলেগুলো এসছে। আমি কি ব্যাপার, কে এটা চেনা চেনা লাগছে, তখনও বুঝতে পারিনি। দেখছি আমার Best friend ঢুকছে। ওর কাজ ছিল এই পাড়াতেই, তো একটা কিছু অ্যাপ্লিকেশনের জন্য তাড়াতাড়ি করে আমাদের বাড়িতে এসে সব লিখে টিখে নিয়ে গেল। দেন ব্রেকফাস্ট করার জন্য ওকে মা বললো, বাবা প্রচণ্ড বললো বারবার করে, কারণ আজকে আমাদের পরোটা হয়েছে। সো খেলো না তো খেলোই না, ইভেন চাও খেলো না। আজকে বললাম শরবত করে দিই, সেটাও খেলো না। দেন আমি ফ্রেশ ট্রেশ হয়ে একটু বসলাম, একটুখানি কথা বললাম, দেন ও চলে গেল কাজ করে, কারণ কাজের জন্যই এসেছিলো আজকে। হ্যাঁ, হয়তো কাজ সেরে আসলে আর একটু বসতো, বাট যেহেতু মানে middle of the work time এসছে, তো সেটা সম্ভব না। হ্যাঁ, ও থাকলে কিছু কাজ করতাম দুজন মিলে, তো সেটা তো প্ল্যানও ছিল না। এনিওয়েজ যাই হোক, তারপর হচ্ছে কুলফি তো আদর টাদর খেলো। সো ইয়া, আজ ব্লগটাকে শুরু করছি এখন থেকে। I hope আজ ব্লগটা দেখতে খুব ভালো লাগবে, দেখতে থাকো, stay tune and let's get started. এই যে মা একদম বিছানাটা পুরো ভালো করে পরিষ্কার করে দিয়েছে। আজকে আমি বিছানা ঝাড়িনি, মাই ঝেড়ে দিয়েছে সবটা, বালিশ টালিশ টান টান করে দিয়েছে একদম। আর এখানে এই যে এই ছোটোটা বসে আছে, এই বিস্কুট খাবি না? আর ওই যে লালু ওইদিকে চলে যাচ্ছে, ওখানে আবার জল খেতে। আমি যতই এখানে জল দিই ও সেই ওখানে গিয়ে খাবে। আর এ হচ্ছে লালু বিস্কুট না খেলে খাবে না। আর এই চিরুনিগুলো ধোয়া হয়েছে, চিরুনিগুলো ধোয়া হয়েছে, তাই মা দিয়ে গেল, একটু থাক এখানে। তো চলো আমি একটুখানি ব্রেকফাস্ট করি। আমার চা খাওয়া তো হয়ে গেছে, চা বিস্কুট খেয়েছি, ব্রেকফাস্টটা করবো। আর এখানে আজকে ঢালাই হচ্ছে, সেরকম কথা শোনা যাবে না ব্লগে, পরে কথা বলছি। সামনে ফ্ল্যাটে ঢালাই হচ্ছে। পরোটা, তাই তো? পরোটা আর আলুর তরকারি আগের দিনের মতো। আমার না পরোটার থেকে লুচি খেতে বেশি ভালো লাগে, কিন্তু শরীরটা এমন যাচ্ছে আমার যে সত্যি কথা বলতে লুচি পরোটা কিছুই খুব একটা খাচ্ছি না আমি। ওই ছাতু খেয়ে খেয়ে বেশি কাটছে, কিংবা হয়তো কদিন যেমন মুড়ি খেয়েছিলাম আমরা, আর মুড়িটা আমি খেতে পারি না। যাই হোক, পরোটা হয়েছে, খেয়ে নিই, খেয়ে কাজ ফাজে বসবো, স্নান করে নেবো, কাজে বসবো, পরে লাঞ্চ করবো। আমি আজকে দেরি আছে লাঞ্চ করতে, অসুবিধা নেই, কাজ ফাজ হয়ে গেলে লাঞ্চ করলে দেরি করে প্রবলেম হয় না। চলো পরে কথা বলবো। যে আমার খাবার রসগোল্লা দিয়েছে আবার বাবা, আমার গরম রসগোল্লা ভালো লাগে, এমনি ঠান্ডা রসগোল্লা না। পরোটা একটু কড়া করে, কড়া পরোটা হলে ভালো লাগে। আর হচ্ছে আলুর তরকারি আছে, সাদা হয়নি, লাল লাল হয়েছে, টমেটো দিয়েছে মনে হচ্ছে। খাবে একটু শরবত, লেবু চিনি। হ্যাঁ মা সামান্য একটু লবণ দেয়, তাই আমিও দিলাম। লেবুটা কি তেতো নাকি গো? কেমন একটা তেতো তেতো লাগছে। লেবুটা কি তেতো?
একটা মজার জিনিস দেখাই, বাবার একটা ইনোভেশন, নয়নতারার ডাল সমেত বেশ কয়েকটা ফুলের মানে কেটে এনেছে কাটিংস করে, জলের মধ্যে রেখেছে একটু অ্যালোভেরা জেল মাখিয়ে। এটা প্রায় 7 দিন মতন থাকবে, নতুন এক্সপেরিমেন্ট করছে বাবা আর কি।
আর অনেকে বলবে যে এরকম ফুল তোলার প্রয়োজন কি না, এরকমভাবে ফুল ঘরে রাখলে ভালো লাগে। আমরা তো রাস্তা থেকেও ফুল তুলে এনেই কোথাও না কোথাও বিক্রি হয়, সেখান থেকেই কিনে এনে রাখি। তো নিজের বাড়িতে এত ফুল হলে কেন অসুবিধা? এই দেখো বাবাকে দেখো, দুটো পর্দার মধ্যে কেমন দেখতে লাগছে, খালি গায়ে আছে আর এসি চলছে, তাই জন্য এরকমভাবে দাঁড়িয়ে আছে।
তো স্নান টান করে উঠলাম, স্নান করে উঠে আমি বাথরুম থেকে বেরোচ্ছি, তো দেখছি আমার Best friend call করছে, বলছে আমি যাই তাহলে একটু তোর সাথে গল্প টল্প করে আসি, তুই কি ব্যস্ত বা লাইভ টাইভ করছিস? কারণ জানা আমি সময় লাইভ করি। তাহলে না, আমি ভাবছিলাম যে একবার আসতে পারিস, তো দেখ কি করবি। তো বললো তাহলে কি যাবো? আলাম হ্যাঁ। তো বললো একটু তরমুজ নিয়ে যাই। আলাম এই রোদের মধ্যে আবার বাজার যেতে হবে না, কারণ যেখানে ভালো তরমুজ পাওয়া যায় সেটা যেখানে ও ছিল তার থেকে আরও অনেকটা দূরে। আমি দরকার নেই, রোদের মধ্যে চলে আয়, লেবু টেবু আছে, শরবত বানিয়ে দেবো, খাবি, আমিও খাবো। কারণ হচ্ছে তরমুজটা খেতে ইচ্ছে করছিল অনেস্টলি। তারপর ভাবলাম লাস্সি খাবো, তো দই আছে, দইটাও খারাপ হয়ে গেছে, তো যাই হোক আর খাওয়া হলো না। আমি ওকে একটুখানি লেবুর শরবত বানিয়ে দিলাম। দেন আমরা বসে গল্প করছিলাম, একটা ভিডিও শ্যুট করলাম একটুখানি, তারপরে বসে বসে নিউজ দেখছিলাম, কিছু কাজ করছিলাম, গল্প করছিলাম আমি, মা আর আমার Best friend মিলে। দেন বাবা গেছিলো একটু দোকানে হচ্ছে কুলফির জন্য লাস্সি, সরি দই আনতে। কুলফি দুপুরবেলা ভাত খাবে এখন, তো ওর জন্য দইটা নিয়ে আসলো। ওইটা দিয়ে লাস্সি খেতে পারতাম, বাট যেহেতু ওর ওটা কমে যাবে তো সেই কারণে আর খাইনি। এখন হচ্ছে আমি নিউজ দেখছি প্লাস কাজ করছি, তারপরে উঠে কথা বলছি। এখন বলতে বলতে পুতুলা চলে এসছে। একটু হাসি দাও তো, একটু হাসি হাসি, একটু হাসি। পুতুলাকে দেখছে হচ্ছে কুলফি, দাঁড়াও দেখাচ্ছি। কুলফি পুতুলাকে দেখছে এখানে এক দৃষ্টি। এই যে, এই যে, এই হলো সিচুয়েশন আমার ঘরের, এই হলো সিচুয়েশন আমার ঘরের, আমার ঘরের সিচুয়েশন। বুঝতে পেরেছো তোমরা কিভাবে কাটছে? এই জিগ দাগি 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 কি দাগি দাগি দাগি। আর এখানে আমার ঝুন্টু পাপা, আমার ঝুন্টু পাপাটা, ঝুন্টু পাপাটা ঢোটোইটা গিরে। তো এখন কুলফিকে খাইয়ে দিলাম, কুলফিকে ভাত আর দই খাওয়ালাম। আর হচ্ছে আমি খেতে বসবো, ডিমের ঝোল আছে, ভাত আছে, আর জানি না কি কি আছে। মাকে বলেছিলাম পাতলা করে ডিমের ঝোল করো, অ্যাকচুয়ালি ইলিশ মাছ করবে বলেছিল মা। তো বাবা বললো দেখো রাত্রিবেলায় আমাদের ইনভিটেশন আছে, মা তো যাবে না, আর বাবা যাবে আমাকে নিয়ে, বাট খাবে না, আমি একমাত্র খাওয়ার আর কি লোক। তো যাই হোক আমি রাত্রিবেলায় আর যেহেতু খাবো না, আর মারাও যেহেতু রাতে খাবে না, তো সেই কারণে বলেছে যে আজকে ইলিশ মাছটা করার দরকার নেই।
তো পাতলা ডিমের কারি করো বাবা বলেছে, তো আমি বললাম না ডিমের কারি না, পাতলা ডিমের ঝোল যেটা কালকে করেছিল ওরকম কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে পাতলা করে ঝোল হবে রসুন দিয়ে। আর কি হয়েছে বলতে পারছি না, মনে হয় রসা আছে বা কিছু একটা আছে। তো খেয়ে নি ভাতটা, তারপর লাইভে বসছি, খেয়ে নি আগে। ওকে চলো। তো বাইরে যাবে? ও বাইরে যাবে শু করতে, কিছুতেই বাথরুমে করবে না, এখনো রোদের মধ্যে বারান্দায় বেরোবে। ওই দেখো দাঁড়িয়ে আছে গিয়ে। চল খুলে দি, চল চল খুলছি চল। এসি চলছিল, ডাইরেক্ট রোদে গেলে তো শরীরটা খারাপ করবে, বোঝার চেষ্টা কর, বড় হচ্ছিস সেগুলো বোঝার চেষ্টা কর। ও বাপরে কি বলো তো, কোনো মানে আছে? বাথরুমে করলেই হয়ে যায়। দাঁড়া দেখো তো কি জ্বালা। ইন্ডিয়ার হিস্ট্রিতে আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ দিন, কারণ আজকে তো আমাদের ইন্ডিয়ার যে প্রত্যাখ্যাত, যেটা আর কি তোমরা জানো সবাই অলরেডি, অনেক কটা লঞ্চ প্যাড, অনেক কটা টেররিস্টের জায়গা, সেগুলো কিন্তু আজকে সব উড়িয়ে দেওয়া হচ্ছে। তো এটা ছিল ইন্ডিয়ার প্রত্যাখ্যাত, আরও হয়তো কিছু চলবে এরপর। 7th মে থেকে শুরু হলো এটা, জানি না কদিন চলবে বা কী হবে, সেই নিউজগুলোই দেখছি। এবার লাঞ্চটা নিয়ে আসলাম। আজকে কি ডিমের ঝোলে তুমি একটু লাল লঙ্কা দিয়ে দিয়েছো? দাওনি তো? হ্যাঁ, মানে লাল লঙ্কা দিলে ভালো লাগে না এখন আর। নিয়ে নিলাম, খাবার নিয়ে নিলাম। একটু চাটনিটা দিয়ে দেবে একটু, ওই যে আর কি করে খাবো এতগুলো ডাল মাছ ভাজা দিয়েছো যে। না আর কি নেবো আর। এই যে আজকে আমার লাঞ্চ থালি দেখে নাও, আলু ডিমের ঝোল, ডাল, মাছ ভাজা, ভাত, ডিমের ঝোল।